ভারতীয় দল তো দুর্দান্ত খেলছে, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে খুব ভালো ব্যাটিং করেছে। তবে ব্যাটিংয়ের থেকে বোলিংটা ভালো হয়েছে, ব্যাটিং খারাপ হয়নি, খুব ভালো ঠিক বলা যাবে না, খুব ভালো বোলিংটাই বলতে হবে, আর ব্যাটিংটা মোটামুটি বলতে হবে। তবে ঋষভ পন্থ কিন্তু ভালো পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং করেছে। তিন নম্বরে তাকে গুরুত্বপূর্ণ রোল প্লে করতে দেওয়া হয়েছে, সে রোলটা সে প্লে করেছে। তিন নম্বরে এসে যেরকম খেলা উচিত সেরকমই কিন্তু ব্যাটিং করেছে, আবার উইকেট কিপিংও ভালো করেছে ঋষভ পন্থ। আর বিরাট কোহলি খেলতে পারেনি, সিরাজ কিন্তু বোলিংয়ে ভালো করেছে, সিরাজ, অর্শদীপ সিং এরা কিন্তু ভালো করেছে। তার সাথে জসপ্রীত বুমরা একাই আর কি বিধ্বংসী বোলিং করেছে। রোহিত শর্মা ভালো অধিনায়কত্ব করেছে। রোহিত শর্মা টি টোয়েন্টি ক্রিকেটে অধিনায়ক হিসেবে বেশ ভালো রেকর্ডও রয়েছে। আর Jasprit Bumrah player of the match award জিতেছে, দু ম্যাচ জিতেছে ভারত, দু ম্যাচই তাই জিতেছে। আর আমেরিকার বিরুদ্ধে যদি জেতে তিন ম্যাচে player of the match award জিতবে, আজকে জিততেও পারে। আজকে রয়েছে ভারতের আমেরিকার সাথে ম্যাচ, আজকের ম্যাচটা ইম্পর্টেন্ট রয়েছে। আজকের ম্যাচটা দেখতে হবে যে জিততে পারে নাকি। আজকের ম্যাচে হয়তো বিরাট কোহলি, রোহিত শর্মা ওপেন করবে, যশস্বী জয়সওয়ালকে হয়তো খেলানো হবে না, ওই আনচেঞ্জই রাখবে। শিবম দুবে হয়তো আবার সুযোগ পাবে, শিবম দুবে দু ম্যাচে খেলতে পারেনি, আবার তাকে সুযোগ দেওয়া হবে। হার্দিক পান্ডিয়া তো ভালো ফর্মে রয়েছে, ভালো খেলেছে। আর্শদীপ সিংও ভালো বল করেছে, ভালো সুইং করিয়েছে, উইকেট নিয়েছে প্রথম দিকে এসে। জাস্ট অনবদ্য দল হিসেবে কিন্তু দারুণ পারফরমেন্স করেছে বিরাট কোহলির দল বা রোহিত শর্মার দল। বিরাট কোহলি আবার ব্যাট হাতে জ্বলে উঠবে এখানে, অত অসুবিধার কিছু নেই। আর জাসপ্রীত বুমরা যেভাবে বোলিংটা করে দিয়েছে আইপিএলও সেরকমভাবে কিন্তু বোলিংটা করেছে, একেবারে অপ্রতিরোধ্য বোলার জাসপ্রীত বুমরা, আর একটা আলাদা লেভেলের বোলার, সেরা বোলার। মানে জাসপ্রীত বুমরার মতো বোলার সরাসরি আর ভারত পাবে নাকি আমি বলতে পারছি না, একটা সেরা বোলার, সেরা। মাঝে মাঝে হয়তো মার খেয়ে যেতে পারে, বাট সেরা বোলার। আর রোহিত শর্মা আগের দিনকে পাকিস্তানের বিরুদ্ধে ভালো খেলতে পারলো না। আর অক্ষর প্যাটেল দেখলাম এক উইকেট নিয়েছে আগের দিন এবং আঠারো বলে কুড়ি রান করেছে, গুরুত্বপূর্ণ সময় সে কুড়ি রান করে দিয়েছে। আর এইবার ম্যাচগুলো কিন্তু ওয়েস্ট ইন্ডিজে হবে, ওয়েস্ট ইন্ডিজে কিন্তু জেতাটা কিন্তু মানে আমেরিকার থেকে সহজ হবে, সেখানে একটু ব্যাটিংটাও করা যাবে, ওখানে কিন্তু তাও জেতার জন্য দেড়শো একশো ষাট রান কিন্তু ভালো হবে, একশো চল্লিশ পঁয়তাল্লিশ রান। ওখানে যদি একশো পঁচিশ বা একশো তিরিশ হয় ম্যাচ হয়তো হেরে যাবে, কেন ওটা কিন্তু ব্যাটিং সহায়ক পিচ। আর অস্ট্রেলিয়া কিন্তু মেরে ব্যাটিং করছে ওয়েস্ট ইন্ডিজের পিচে, ভালো মেরে ব্যাটিং করছে। হার্দিক পান্ডিয়া ভালো ফর্মে রয়েছে, ব্যাট হাতে একটা ম্যাচে জ্বলে উঠেছে, দু ম্যাচেই কিন্তু বল ভালো করেছে হার্দিক পান্ডিয়া, যে হার্দিক পান্ডিয়া আইপিএলে একেবারে চরম ফ্লপ গেছিলো। আর আমেরিকার বিরুদ্ধে আজকে ম্যাচটা পেয়েছে, আজকে অনেকে ছুটি রয়েছে, এই জন্য যাতে দেখতে পারে, এই জন্য কিন্তু ভারতের ম্যাচটা রয়েছে। কালকে আবার বাংলাদেশের ম্যাচ রয়েছে, ভারত বাংলাদেশের ম্যাচ কিন্তু পড়তে পারে সুপার এইটে, আবার নাও পড়তে পারে। যদি সুপার এইটে যায় তাহলে কিন্তু পড়তে পারে বাংলাদেশের ম্যাচ ভারতের সাথে। আবার অনুশীলন ম্যাচে যেরকম পড়েছিল ওরকমও কিন্তু পড়বে। অনুশীলন ম্যাচে তো ভারত বাংলাদেশকে হারিয়ে দিয়েছিল। আর বিরাট কোহলি কঠোর অনুশীলন করছে, আর সে যেহেতু এবার মেরে খেলতে যাচ্ছে এই স্লো পিচে, ওই জন্যই সে আউট হয়ে যাচ্ছে। প্রথম দিক থেকে মেরে খেলতে যাচ্ছে, আইপিএলে যেখান থেকে শুরু করেছিল সেখান থেকে শুরু করেছে, বাট শেষ করেছিল সেখান থেকে শুরু করেছে, বাট বেশি মেরে খেলতে গিয়ে আউট হয়ে যাচ্ছে। অত মেরে খেলা উচিত না, এখানে একটু ধরে খেলা উচিত, কটা বল ধরে খেলে তারপর নয় খেলা উচিত, তাহলে ভালো খেলবে, না হলে তো ভালো খেলবে কী করে। আমেরিকার স্টেডিয়ামটা দেখতে সুন্দর, বাট মানে বাজে উইকেট, এখানে খেলা মানে টি টোয়েন্টি খেলার জন্য উপযুক্ত না, খেলা দেখে মজা আসে না। একশো চোদ্দো রান একশো পনেরো রান করলে জেতা যায়, একশো কুড়ি রান কোনো দল করতে পারে না, এটা দেখে হাসি পায়।
ভারতীয় দত্ত দল কঠোর অনুশীলন করছে, অনুশীলন তখনই কাজে দেবে যখন ভারত কাপটা পাবে। দু হাজার তেরো সালে লাস্ট আইসিসি ট্রফি জিতেছিল, তারপর আর পায়নি, তারপর বারবার হেরে গেছে। হারতে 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 এইবার জিতে যেতে এইটুকুই চাই। এবার জিতলে এর থেকে খুশি আর কিছুতে হব না, মানে এইবার একটু ভারত জিতে যাক এইটুকুই বলবো। আর ভারতের ম্যাচ কার সাথে পড়বে সেটা বলছি, আফগানিস্তানের সাথে ভারতের ম্যাচ পড়তে পারে, বাংলাদেশের সাথে ভারতের ম্যাচ পড়তে পারে, এছাড়া পড়তে পারে কার সাথে, হ্যাঁ এর সাথে মানে ওয়েস্ট ইন্ডিজের সাথে পড়বে না, অন্য গ্রুপে থাকবে। সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এদের সাথে পড়বে না। নিউজিল্যান্ড তো ওইদিকে ছিটকে গেছে, নিউজিল্যান্ড এবার ভালো খেলতে পারেনি। আফগানিস্তানের সাথে পড়বেই আর অস্ট্রেলিয়ার সাথে পড়বে, সেটা বলে দিলাম। রাশিদ খানের বল খেলা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের পিছে খুব চাপ হয়ে যাবে, একাই কিন্তু ভারতের বিরুদ্ধে তিন চার উইকেট নিয়ে নিতে পারে। তার সাথে মোহাম্মদ নবী, মানে অসাধারণ হবে। তারপর নূর আহমেদ, নাজিব, মুজিব মুজিব নাই মুজিব নাই কিন্তু এই প্লেয়ারটা রয়েছে নূর আহমেদ, সে কিন্তু ভালো করেও দিতে পারে। গুরবাজ ভালো ফর্মে রয়েছে। গুরবাজ হয়তো ভারতের বিরুদ্ধে ব্যাটিংয়ে জ্বলে উঠতে পারবে না, তার কারণ ভারতের ওই আর্শদীপ সিং, বুমরা এদের বল খেলার ক্ষমতা বুমরার আর কি নেই। আর নিউজিল্যান্ড অনেকেই ভেবেছিল ভালো খেলবে, বাট নিউজিল্যান্ড ভালো খেলতে পারছে না। ড্যারেল মিচেল খেলতে পারেনি, এক ম্যাচে অবশ্য খেলতে পারেনি, এক ম্যাচে কম রানে অল আউট হয়ে গেছে। আর অস্ট্রেলিয়ার সাথেই মজাটা আসবে, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া বনাম ভারতের মধ্যে ম্যাচটা, এটা দেখেই বেশ মজাটা আসবে। Mitchell Marsh, Glenn Maxwell, Pat Cummins, Josh Hazlewood, David Warner একেবারে যা জমে যাবে। আর বিরাট কোহলি, রোহিত শর্মা কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জ্বলে ওঠে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও ভালো খেলে, বিশেষ করে বিরাট কোহলি কিন্তু ভালো খেলে। আর ওয়েস্ট ইন্ডিজ এবং ভারতের মধ্যে আমার মনে হয় ম্যাচ হবে না, ম্যাচ পড়বে না বলে আমার মনে হচ্ছে। এখন দেখা যাক পড়ে নাকি। এবার যদি সেমিফাইনালে গিয়ে পড়ে সেটা পড়লো। পাকিস্তানেরও এখন কিছু তাদের হাতে নেই, এখন অন্য দলের ওপর তাদের ভরসা করে থাকতে হবে। পাকিস্তানের সাথে আর ভারতের ম্যাচ পড়বে না, না পড়াই ভালো। সেখানে কিন্তু পাকিস্তান হারানোর চেষ্টা করবে ভারতকে, তার কারণ হারাবেই, তারা চেষ্টা করবেই, তার কারণ একবার তারা হেরেছে, বারবার তো হারবে না। আর নিউজিল্যান্ডের তো বলেই দিলাম। সূর্যকুমার যাদবের ফর্মে ফিরতে হবে। সূর্যকুমার যাদব একজন ভালো প্লেয়ার, বাট সূর্যকুমার যাদব সেইভাবে খেলতে পারছে না। আইপিএলও সেইভাবে খেলতে পারেনি, কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও সেইভাবে খেলতে পারছে না। খেলতে হবে, ভালো খেলতে পারলে তাহলে তো ভালো হবে। এটাই। তোমাদের কি মনে হয় যে ভারত কি সুপার এইটে কাদের সাথে খেলবে ম্যাচ? এবং এবার আমার মনে হচ্ছে সেমিফাইনালে যাবে ভারত। ওই ফিনিশিংয়ের দিক থেকে একটু যদি সামলে নিতে পারে, আর সুপার এইটের আগেই পরিবর্তন করা যেতে পারে। এই ম্যাচটা আমেরিকার সাথে ম্যাচ রয়েছে, এরপরে কানাডার সাথে ম্যাচে যদি পরিবর্তন করে, কুলদীপকে তো নিয়ে আসতেই হবে, সিরাজের জায়গায় কুলদীপকে আনবে, এবার সেইগুলো দেখতে হবে কী হয়। আর ইংল্যান্ড ইংল্যান্ড অপ্রত্যাশিতভাবে এবারের আইপিএল থেকে ছিটকে যাবে, নিউজিল্যান্ডও ছিটকে যাবে, এটা কেউ ভাবতে পারেনি। আগের বারের ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ থেকে, দু হাজার তেইশে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ থেকে যেমন ইংল্যান্ড ছিটকে গিয়েছিল, ইংল্যান্ডের কনফিডেন্স ওভার কনফিডেন্স ছিল, ভেবেছিল আগের বছর চ্যাম্পিয়ন হয়েছিল, এই বছরও ভালো খেলবে। আর বাংলাদেশের কেউ সেরকম পারফরমেন্স করতে পারছে না। সাকিব আল হাসান, শান্ত টান্ত সব ব্যর্থ হচ্ছে। তানজিম হাসান সাকিব কিন্তু অনবদ্য বোলিং করছে, প্রথম দিকে সুইং করাচ্ছে, উইকেট নিচ্ছে, খুব ভালো বল করছে তানজিম হাসান সাকিব, খুব ভালো লাগছে তার বোলিংটা, খুব ভালো লাগছে। তার সাথে তাসকিন আহমেদও খুব ভালো বল করছে, মুস্তাফিজও ভালো বল করছে। আইপিএলে ভালো বল করে আসাতে তার অভিজ্ঞতা বেড়ে গেছে, এখন আরও ভালো খেলতে পারছে, মানে দারুণ দারুণ। তানজিম হাসান সাকিব পুরো চেষ্টা করে যাচ্ছে। এশিয়া কাপে তাকে প্রথম দেখা গিয়েছিল, এখন নিজেকে মানিয়ে নিয়েছে। আর হাসান মাহমুদ তো রিজার্ভ প্লেয়ার হিসেবে রয়েছে। আর রবীন্দ্র জাদেজা সেইভাবে পারফরমেন্স করতে পারছে না। রবীন্দ্র জাদেজা দেখা যাক কেমন পারফরমেন্স করে, তাকে অনেকে বাদ দেওয়ার কথা বলছে, কিন্তু আমার বিশ্বাস রবীন্দ্র জাদেজা ঠিক খেলে দেবে প্রয়োজনে। রবীন্দ্র জাদেজা ভারতের হয়ে সিএসকের মতো ম্যাচ জেতাতে পারেনি বা কাপ জেতাতে পারেনি, এটাই। তবে টি টোয়েন্টি ক্রিকেটে জাদেজার থেকে অক্সার ভালো অলরাউন্ডার, এটা মানা যায়। ওয়ান ডে টেস্টে আবার ও সেরা, অক্সারও ওয়ান ডে টেস্টে ভালো খেলে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।